আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোহতরম ভাই, দোস্ত, বুজুর্গ, আজকে আমি আপনাদেরকে Islam এর মধ্যে একটি জঘন্যতম অপরাধ এবং পাপ সুদ সম্পর্কে বলবো। Islam এ সুদ Haram, সুদ নেওয়া এবং দেওয়া উভয়ই Haram. কোরআন ও হাদিসের আলোকে আমি বিস্তারিত আলোচনা করিব। Islam এ সুদ বা Riba একটি জঘন্য অপরাধ যা ব্যক্তি ও সমাজের জন্য ক্ষতিকর। সুদ গ্রহণ এবং সুদ প্রদান উভয়ই Haram. সুদের মাধ্যমে ধনীরা আরও ধনী হয় এবং দরিদ্ররা আরও দরিদ্র হয়। এর ফলে সমাজে বৈষম্য বৃদ্ধি পায় এবং অর্থনৈতিক অস্থিরতা দেখা দেয়। কোরআন ও হাদিসের আলোকে সুদের বিরুদ্ধে স্পষ্ট নির্দেশনা দেওয়া হয়েছে। কোরআন শরীফে বলা হয়েছে সুদের বিষয়ে, সূরা আল বাকারা আয়াত 275, আল্লাহ সুদ বৃদ্ধি Haram করেছেন এবং সদকা বা দানকে বৈধ করেছেন। সূরা আল নিসা আয়াত 161, যারা সুদ খায় তারা শয়তানের স্পর্শে পতিত হয়। সূরা আল আরাফ আয়াত 248, সুদখোররা আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করে। সুদের হাদিসে সুদের বিষয় বলা হয়েছে। সহিহ বুখারী হাদিস 2081, সুদের চেয়ে জঘন্য জিনিস আল্লাহ আর সৃষ্টি করেননি। সহিহ মুসলিম শরীফ হাদিস সংখ্যা 1583, এক দিরহাম সুদ 100 দিরহাম সদকাকে ছাড়িয়ে যায়। এক দিরহাম সুদ 100 দিরহাম সদকাকে ছাড়িয়ে যায়। সুনান আবু দাউদ হাদিস নম্বর 3993, যে ব্যক্তি সুদ লেনদেন করে তার জন্য জাহান্নামের 7টি দরজা খোলা হবে। যে ব্যক্তি সুদ লেনদেন করে তার জন্য জাহান্নামের 7টি দরজা খোলা হইবে। সুদের বিভিন্ন রূপ। ঋণের উপর সুদ, ঋণের উপর অতিরিক্ত অর্থ আদায় করা সুদ। ব্যাংকের সুদ, ব্যাংকে টাকা রাখার জন্য সুদ গ্রহণ করা বা দেওয়া উভয়ই সুদ। ক্রেডিট কার্ডের সুদ, ক্রেডিট কার্ড ব্যবহারের জন্য সুদ গ্রহণ করা হয়। অন্যান্য সুদ, যে কোনো ধরনের লেনদেনে অতিরিক্ত অর্থ আদায় করা সেটা সুদের মধ্যে গণ্য। সুদের ক্ষতিকর প্রভাব, ব্যক্তি ও সমাজের জন্য ক্ষতিকর, ধনী ও দরিদ্রের বৈষম্য বৃদ্ধি করে, অর্থনৈতিক অস্থিরতা সৃষ্টি করে, নৈতিকতা ও মূল্যবোধের অবক্ষয় ঘটায়।
সমাজে অপরাধ বৃদ্ধি করে। সুদ থেকে মুক্তির উপায়: ইসলামী ব্যাংকিং সত্যিকারভাবে চালু করা, মুনাফিকি ব্যাংকিং বর্জন করা, ব্যবসায় বাণিজ্যে সুদ এড়িয়ে চলা, সরল জীবনযাপন করা, দারিদ্রদেরকে সাহায্য করা, সচেতনতা বৃদ্ধি করা। উপসংহারে আমি বলতে চাই, ইসলামের সুদ একটি জঘন্য অপরাধ যা ব্যক্তি ও সমাজের জন্য ক্ষতিকর। সুদের বিকল্প। Islam সুদ থেকে মুক্ত বেশ কয়েকটি বিকল্প আর্থিক ব্যবস্থার প্রস্তাব দেয়, যেমন কর্জে হাসানা, কল্যাণমূলক ঋণ। প্রাথমিকভাবে দাতব্য উদ্দেশ্যে কোনো সুদ বা ফেরতের প্রত্যাশা ছাড়াই যে ঋণ দেওয়া হয় তাকে কর্জে হাসানা বলে। এক্ষেত্রে যিনি কর্জে হাসানা নেবেন তিনি তার সময় মতো ঋণটা পরিশোধ করবেন, কিন্তু কোনো অতিরিক্ত টাকা ঋণদাতাকে দিতে হবে না। মুদারাবা, লাভ বন্টন অংশীদারিত্বে যে কারবার করা হয় তাকে বলা হয় মুদারাবা। একটি বিনিয়োগ অংশীদারিত্ব যেখানে একটি পক্ষ মূলধন সরবরাহ করে এবং অন্য একটি পক্ষ বিনিয়োগ পরিচালনা করে। একটি পূর্বসম্মত অনুপাতে তারা লাভ ক্ষতি বন্টন করে নেয়। ইজারা বা লিজিং, একটি চুক্তি যেখানে এক পক্ষ একটি নির্দিষ্ট সময়ের জন্য অন্য পক্ষের কাছ থেকে একটি সম্পদ ইজারা নেয় এবং তাকে ভাড়া হিসাবে নির্দিষ্ট পরিমাণ টাকা দেয় বা পয়সা দেয়। উপসংহারে আমি বলতে চাই, সুদের নিষেধাজ্ঞা ন্যায় বিচার, ন্যায়পরায়ণতা ও সহানুভূতির প্রতি ইসলামের অঙ্গীকারের প্রমাণ হিসাবে দাঁড়িয়েছে। এই ঐশ্বরিক আদেশ মেনে চলার মাধ্যমে মুসলমানরা শোষণমুক্ত সমাজ গড়ে তুলতে পারে, অর্থনৈতিক সমৃদ্ধি বাড়াতে পারে এবং সর্বোচ্চ নৈতিক মান বজায় রাখতে পারে। Riba শুধু আর্থিক লেনদেনে নয়, এটি একটি নৈতিক ব্যাপারের অবক্ষয় সৃষ্টি করে। মুসলমানদের একটি ন্যায় ও ন্যায়সঙ্গত সমাজের দিকে পরিচালিত করার জন্য সুদের বিলুপ্তি হওয়া প্রয়োজন। Riba বা সুদ মুক্ত বিকল্প ব্যবস্থা গ্রহণ করার মাধ্যমে মুসলমানরা ন্যায্যতা, পারস্পরিক সম্মান ও ভাগাভাগি সমৃদ্ধির উপর ভিত্তি করে একটি সুন্দর কল্যাণময় বিশ্ব গঠনের জন্য তারা অগ্রণী ভূমিকা পালন করতে পারে।
উপসংহারে বলতে আমি চাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুদকে Haram করেছেন এবং সুদের সাথে নিয়োজিত যে কোনো ব্যক্তি, যে সুদ খায়, যে সুদ দেয়, যে সুদের হিসাব করে, সকলেই সমভাবে দোষী। এবং বিভিন্ন কোরআন এবং হাদিসের উদ্ধৃতি থেকে জানা যায় তাহাদের জন্য জাহান্নামের আগুন অবধারিত রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সবাইকে এই জঘন্য সুদ থেকে হেফাজত করুক। আল্লাহুম্মা আমিন।